এই দেখেন, স্বামী স্ত্রীর ভালোবাসা শিখতে চাইলে তাদেরকে দেখে শিখুন। কেউ ভাই ভাবির কি ডেলি খাওয়াই দেন এমনি?
ডেলি খাওয়াই দিই না, ওই যেদিন ওয়াজিয়া কান্নাকাটি করে বেশি ওই দিনই আমি খাওয়াই দিই।
আরে কি ভালোবাসা, কপালটা তো কত ভালো ভাবি তোমার।
কপাল ভালোই তো না, এরকম একটা স্বামী পাইছি।
তো কপাল ভালোই তো না, এটা কোনো কথা।
সবাই খালি আমার মা গো যে না স্বামী, এ স্বামীটা পাইতে কপাল লাগে, সুন্দরে বটবটটা বেড়াইতে মনে কিটা জানি না শয়তানি। আর অন্য বাড়ির প্রতি আসক্ত থাকে না গো।
পৃথিবীতে সবচেয়ে ভালোবাসার সম্পর্ক হচ্ছে, মধুর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। হ্যাঁ, তো এখন একজন স্ত্রীর প্রতি যদি আমি কেয়ার না করি তাহলে তো সে আমার প্রতি কেয়ার করবে না। আমি যখন অসুস্থ হয়ে যাব তখন তো আর সে আমার প্রতি কেয়ার করবে না, তাই না ওয়াজিয়া? ঠিক না?
ওয়াজিয়া যেদিন আমাদেরকে বেশি জ্বালায় তখন কালা ওয়াজিয়ার আব্বু আমাকে এভাবে খাওয়ায়।
এখন অনেকে বলবে আমাদেরকে এই ডং তো আর দেখলে বাঁচি না, এটা কোনো ডং না রে ভাই, এটাই সত্যি, এটাই স্বাভাবিক, ঠিক না?
হ্যাঁ
ভাই তোমরা ভালোবাসা দেখলে তো ভাই আমার হিংসা হয় ভাই, আমার তো সিঙ্গেল ভাই।
হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে। তুমি একটা বিয়ে করো, তোমারও হবে, ঠিক আছে?
ওয়াজিয়া
গাইস, কে কে আপনারা হচ্ছে জামাই হাতে এরকম হচ্ছে নলা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু হেরাতের থেকে নলা খেতে অনেক ভালো লাগে। ওয়াজিয়া যেদিন বেশি বায়না করে ওই দিন গেলাই আমি এই খাবারটা খাইতে পারি।
ভাত খাইতে বইছিলাম, তারপর ওয়াজিয়া ঘুমের তুই কান্নাকাটি শুরু করে দিছে। এখন হ্যাঁ তো খাইতে পারবো না নিজে, ভাত খেতে গেলে কিন্তু ওয়াজিয়া ফালাই দেয়, এই কারণে আমি খাওয়া দিতেছি। ওয়াজিয়া কিন্তু মাশাআল্লাহ এখন ভাত খেতে পারে আস্তে আস্তে, না গো আম্মু? হ্যাঁ,
সবাই আমার ওয়াজিয়ার জন্য বেশি বেশি দোয়া করবা। এটা হলো দুষ্টু পাখি, এটা দুষ্টামি করে বেশি। আর ফাহিম চিন্তা করো না, কিছুদিনের পরে তোমার বিয়াটা করাই দিতেছি যাতে বউ এভাবে নলা দিয়া খাওয়াই দিতে পারে।
তুমি যদি রেডি থাও, তুমি যদি রাজি থাও, তাহলে তোমার বিয়েটা করে দেবো।
আচ্ছা ভাই, অঙ্ক আমার একটা নালা খাওয়াইতো না ভাই।
না না, এমন মারা খাওয়া যেত না, তোমার একটু পরে খাওয়া দেবো।
ভাই ধুমধাম করে করবা না ফালাইয়া করবা কোনটা কও?
আগের থেকে কই
গাইস আপনারা কোন ফালে করতাম নাকি ধুমধাম করে আয়োজন করে করতাম?
এই দেখছেন গাইস, দেখছেন আমি খাওয়াইতে পারতেছি না, তাহলে জান্নাত নিজে কি এমনি খাইবো ভাত কম?
এইভাবে ফালাই দেয়। আপনার বাচ্চা কি এরকম করে? আমার ওয়াজি হচ্ছে বাচ্চা দেখলে এটা সেটা দেখলে টান দিয়ে নিয়ে পুরা জায়গা ভরাই ফেলে।
দেখছেন কি করতেছে। আর আজকে আমাদের ছোট সংসার খানা কি জানেন? দেখেন আজকে কিন্তু শুক্রবার গাইস, এই যে দেখেন করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি, ডাল, ভাত।
আজকে শুক্রবার,
আমাদের ছোট সংসারে ছোট ছোট রান্না হয়। আর
প্রত্যেক দিনই এরকম রান্না হয়, কারণ হচ্ছে আমরা খুবই ব্যস্ত থাকি না গো বিজনেস নিয়ে, তো একটু সময় নিয়ে একটু রান্না বাড়া করি।
এখন অনেকে এখন গাইস অনেকে বলেন আমি কি চাকরি করি, আমি কি কাজ করি না নাকি? আবার অনেকে একটাই কমেন্ট করেন বউ দিয়ে ব্যবসা করেন অনলাইনে এসে।
আমার হাজবেন্ড ফিলিংসিং করে, বুঝছেন? আপনারা পারবেন এসব করতে। আর আমাদের যে বিজনেসটা আছে আলহামদুলিল্লাহ, এই যে ফাইম যে ক্যামেরা ধরছে ও কিন্তু আমার দেওয়ার, সেও কিন্তু আমাদের বিজনেসে হেল্প করতেছে। আমাদের আরেকজন মডারেটর কিন্তু সে, আমাদের আরেকজন লাগতেছে, তাইলে আমার হাজবেন্ড বাইরে যেন চাকরি করবে।
ভাই ঘরে বসে যদি ইনকাম করতে পারি বিজনেস কইরা, তাহলে বাইরে গিয়ে রোদে পুইরা কেন ইনকাম করুন বলেন?
আমার আম্মু, আমার আম্মু দেখছেন, আমার আম্মু কি কইছে?
ডলার।
আমার আম্মু কইছে সঠিক কথা, ঠিক আছে? তো ভিডিওটা বেশি লং করবো না। আজকে আমাদের মূলত কথা হচ্ছে যে আমরা বাসায় কি করি না করি সবই আপনাদের সাথে শেয়ার করি। যারা আমাদের ভালোবাসার মানুষ তারা আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন।